আসসালামু আলাইকুম। নারী সে কর্মজীবী হোক অথবা গৃহিণী হোক, বাঙালি হোক অথবা বিদেশি হোক, সব নারীদের কিন্তু প্রতিদিন সকালবেলা উঠে একটাই চিন্তা থাকে, আজ কি রান্না হবে। আমার শুরু হয় আগের দিন রাত থেকেই একই টেনশন যে আগামীকালকে কি রান্না হবে। রান্নার টেনশন তো থাকেই, তার উপরে টেনশন থাকে এক একজনের এক এক রকমের খাবার। যেমন এই আমি মাছ কিংবা শাকসবজি পছন্দ করি, আমার হাজব্যান্ডও সেম, তবে গোশও সে অনেক পছন্দ করে, কিন্তু বাচ্চাদের নিয়ে অনেক ঝামেলা। বিশেষ করে হচ্ছে আমার ছোট ছেলে, শাক সবজি তো সে টোটালি খাবেই না। তারপরে গোশ, তাও আবার গরুর গোশ খেতে চায় না, খাসির গোশ খেতে চায় না, মুরগির গোশ শুধুমাত্র ব্রয়লারটা খাবে। আমি একটু হার্ড চিকেন পছন্দ করি, সে আবার হার্ড চিকেনটা খেতেই চায় না। তবে বড় ছেলের আলহামদুলিল্লাহ সমস্যা হয় না। আবার যদি ডিম রান্না করি, একবেলা কেউ হয়তো খাবে, পরের বেলা আর খাবে না। তো ছোট ছেলে আবার ডিম ভুনা করে দিলে সাথে পাতলা ডাল হলে খুব পছন্দ করে খায়, কিন্তু বড় ছেলে আবার ডিমটা খেতে চায় না। এরপরে দুই ছেলে এবং তাদের বাবা, এরা হচ্ছে একবেলা ভাত খায়, পরের বেলা তারা কেউই ভাত খায় না, মানে রাতে কেউই খায় না, একমাত্র আমি হচ্ছে দুই বেলা ভাত খাই। রাতে দেখা যায় ছেলেরা পাস্তা খাবে, ছেলেদের বাবা খায় সালাদ বা রুটি। ঘরের চার সদস্য চার রকম বাহানা। আর এই একবেলার খাবার রান্না করতে কিন্তু তখন ঝামেলাই হয়। পাতিলে চার পিস মাছ কিংবা পাঁচ পিস গোশ দিয়ে রান্না করা কিন্তু সম্ভব না। রান্না করতে গেলে একসাথে দেখা যায় পাতিল ভরেই রান্না করা হয়। এরপরে খাবারগুলো পাতিলে ঘুরতে থাকে। আজ আমি আমার মন মতো রান্না করেছি, কেউ খেলে খেলা, না খেলে না খেলা, মানে এত ঝামেলা। বাগান থেকে লাউ শাক তুলে রান্না করেছি, তারপরে পাকা করলা ভর্তা করেছি, আর ডিম এভাবে ছেড়ে তারপরে ভেজেছি। কারণ সত্যি কথা বলতে সিদ্ধ ডিম আমারও একবেলার পর আরেক বেলা আর কেন যেন খেতে ইচ্ছা করে না। সিদ্ধ ডিম বলতে ডিম সিদ্ধ করে তারপরে ভুনা করা আর কি। আর এখানে হচ্ছে সবজি ডাল করেছি। আজকের এই খাবার দেখে আমার ছেলেদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ক্ষুধাই লাগবে না। আমার মনে হয় রান্না নিয়ে এমন প্যারা মোটামুটি অনেক ঘরেই আছে।